নমস্কার আমরা আজকে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের পক্ষ থেকে পশ্চিম আগরতলা পুলিশ স্টেশনে একটি এফআইআর লজ করার জন্য এসেছি এফআইআর মূল বিষয় হল আপনারা অবগত থাকবেন আমরা গত রোববার দিন একটি প্রেস কনফারেন্স করেছিলাম প্রেস ক্লাবে যেখানে আমরা বলেছিলাম যে যারা এখন আর কমিটিতে নেই ত্রিপুরা রাজ্য কর্মচারী সংগঠনের কোনো দায়িত্বে নেই শ্রী অভিজিৎ বিশ্বাস উনি ওনার নামে চাঁদা তোলার একটাই একটা প্রলোচন চালিয়েছে এবং উনি বলছেন যে তেরো চোদ্দো তারিখ একটি কনফারেন্স হবে ত্রিপুর রাজ্য কর্মচারীর সঙ্গে আমরা সেটার বলেছিলাম যে এটা যাতে বন্ধ হয় কিন্তু আমরা দেখলাম গত এক দুই তিন আজকে সহ তিন তারিখ বিভিন্ন দপ্তরে গিয়ে ওনারা টাকা সংগ্রহ করছেন রশিটার মারফতে যার মধ্যে স্বাক্ষর রয়েছে সেই অভিজিৎ বিশ্বাস মহোদয়ের আমরা এই বিষয়ে মাননীয় আমাদের রশি সাহেবের সাথে কথা বলেছি এবং আমরা ওনার পরামর্শ নিয়ে এবং আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে আমরা অভিজিৎ বিশ্বাস শঙ্করদেব এবং সুশীত দেবনাথের নামে একটি এফআইআর লঞ্চ করেছি যা ইতিমধ্যেই নথিভুক্ত হবে নথিভুক্ত হয়ে আমরা এফআইআর নাম্বারগুলোটা পেয়েছি এই মূল বিষয়গুলোতে যার আমরা যেটা বলছি যে আপনারা আমরা প্রথমেও আমাদের প্রেস কনফারেন্সে বলেছিলাম যদি কেউ আর্থিক অনুদান দিতে চায় তাহলে অবশ্যই তা ব্যাঙ্ক মাধ্যমে যাবে ব্যাংকের খাতায় যাবে কিন্তু দেখা যাচ্ছে ওরা নগদ পয়সা নিচ্ছে এবং যেটার কোনো হিসাব থাকে না কোনো রসিদ ওনারা একটা বেআইনি রসিদ ছাপিয়ে সেই নগদ টাকা সংগ্রামের নাম সম্মেলনের নাম করে যে তেরো চোদ্দ তারিখ সম্মেলন কিন্তু ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ এখন অবধি কোনো সংঘ তেরো চোদ্দো তারিখ কোনো সম্মেলন হবে এরকম কোনো সিদ্ধান্ত নেয়নি আমরা নিয়েছি একটা সিদ্ধান্ত যে আগামী তিন মাসের মধ্যে আমরা রাজ্য সম্মেলন করব তারা কি এখন কমিটিতে আছে এখন অভিজিৎ বিশ্বাসবাবু যিনি উনি কমিটিতে নেই এবং গত কুড়ি তারিখে কুড়ি ছয় দুই হাজার চব্বিশ ইংরেজিতে সেটা পুনর্গঠন হয়ে অভিজিৎ বিশ্বাসবাবুকে কোনো থেকে থেকে সরানো হয়েছে এবং দায়িত্বমুক্ত করা হয়েছে এবং নতুন যে কমিটি সেটা আমরা কোপারেটিভ সোসাইটিতে জমা করেছি যেটা রেজিস্ট্রেশন আমাদের আছে সেভেন এইট ওয়ান এইট অবলিক এইটিন এই রেজিস্টার মূলে অভিজিৎ বিশ্বাস আজকের দিনে জেনারেল সেক্রেটারি নেই উনি জেনারেল সেক্রেটারি হিসাবে সই করে ত্রিপুরা রাজ্য কর্মচারীর সঙ্গে কোনো চাঁদা অর্থ আসি রাশি সংগ্রহ করতে পারেন না সে সম্পূর্ণ এবং কোন কোন জায়গা থেকে তারা চাঁদা সংগ্রহ করছে আমাদের কাছে যে প্রাপ্ত খবর তারা বিভিন্ন ত্রিপুরা বিভিন্ন জেলায় জেলায় চাঁদার রসিদ বই পাঠানোর চেষ্টা করছে আপাতত আমাদের কাছে যতটুকু খবর বিশেষ করে আমাদের এই অফিস লাইনস্থিত এটি শিক্ষা ভবন শিক্ষা দপ্তর থেকে কিছু চাঁদা তুলেছে এবং বিভিন্ন ছোট ছোট দপ্তর দেখুন সবাই তো আর কিছু এত সাহস করে সবাই সামনে আসতে পারে না যারা আমরা কিছু জন থেকে যারা থেকে আমাদের সংগ্রহ করতে পেরেছি প্রাপ্ত খবর ওই নিয়ে আমরা জমা দিয়েছি আমাদের বিশ্বাস আমরা জানি আমরা শিওর এটা নিয়ে ওনারা বিভিন্ন দপ্তর থেকে আরও বেশি টাকা আদায় করছে যেটার কোনো হিসাব নেই কারণ ওনারা এই চাদার বইটা আপনারা জানবেন আপনারা যেহেতু প্রেস ভাইরা আপনারা খুব ভালো জানেন যে কোনো চাদার রসিদ যদি ছাপাতে হয় অবশ্যই সংগঠনের যে সুপ্রিমো থাকে যে হেড অফ সংগঠন থাকে যে প্রেসিডেন্টের অনুমোদন লাগে এই চাঁদার যে রসিদটা এটা প্রেসিডেন্টের অনুমোদন ছাড়া চাপানো হয়েছে এবং উনি বর্তমানে এই দায়িত্ব নেই যে দায়িত্ব সংগ্রহ আছেন ত্রিপুরাজ্য কর্মচারী সংঘের মাননীয় সভাপতি আশিস কান্তি ঘোষ মাননীয় কোষাধ্যক্ষ শ্রী বিশ্বজিৎ পাল আমি দ্বীপ দেব ত্রিপুরাজ্য কর্মচারী সংঘের অফিসে কতজন গেছিলেন ইয়ে আমরা এখানে এখন দশ বারো জন আছে আরো লোক ছিল